সব আছে।
দেখুন, তৃণমূল যদি না শুধরোয় তাহলে যেভাবে শুধরোবে সেই মন্ত্র আমাদের জানা আছে।
কি মন্ত্র?
সময় এলে বুঝতে পারবেন, যখন মন্ত্রের প্রয়োগ হবে তখন দেখবেন তৃণমূল কাঁপবে থরথর করে। তখন
এই ঘটনা কি কেন্দ্রের দাদা, ওকে কি আর্থিক সাহায্য করলেন, কি বলবেন?
পার্টির তরফ থেকে আমরা আর্থিক সাহায্য করেছি, আমরা আমাদের কর্মীদের পাশে আছি। সবাই একসাথে আসুন ভেঙে। সেখানে বিজেপির অফিস বলে
কিছু হলে অর্জুন সিং এর নাম উঠে আসে কেন?
অর্জুন সিং প্রাইম টার্গেট তৃণমূল কংগ্রেসের। চাই যে তৃণমূল কংগ্রেসে অর্জুন সিংকে যেন তেন প্রকারে আবারও তৃণমূল কংগ্রেসে জয়েন করাতে চাই, কারণ অর্জুন সিং বিজেপিতে থাকলে পরে লড়াই করবে, হিন্দুদের হয়ে লড়াই করবে।
তাহলে কি ওনাকে চাপে রাখার চক্রান্ত?
চাপে রাখার তো চেষ্টা আছে। এর আগে তো যাকে এখন আবার সিপি করে যাকে ফিরিয়ে আনা হলো, সে তো একসময় আমাদের সাংসদ অর্জুন সিং সেই সময় অভিযোগ করেছিলেন যে তার বিরুদ্ধে খুনের অভিযোগ, মানে খুন করার চক্রান্ত করছে। টু মণ্ডলের জিএস অর্থাৎ সাধারণ সম্পাদক, মন্ডল ওয়ানে সরি মন্ডল ওয়ানে সাধারণ সম্পাদক মুকেশের বাড়িতে, মুকেশ সাহের বাড়িতে কি অমানবিক অত্যাচার হয়েছে। এখানে কাউ এবং গুড্ডু এই দুজন আছে গুন্ডা, তৃণমূলের পোষা গুন্ডা। একজন মদ বিক্রি করে, একজন হচ্ছে লোটো চালায়, লোটো, যার মাধ্যমে গরিব মানুষ সর্বশান্ত হচ্ছে, গরিব মানুষের সমস্ত কিছু লুট হয়ে যাচ্ছে, পকেট মারি হচ্ছে এক কথায়, এবং চোখের সামনে হচ্ছে, সাধারণ মানুষ বুঝতে পারছেন। এবং পার্থ ভৌমিকের এক নম্বর সাগরেদ হচ্ছে এরা। পার্থ ভৌমিকের পয়সা এদের মাধ্যমে খাটে, এবং তারা যেভাবে আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদকের বাড়ি ভাঙচুর করেছে, মেশিন লুট করেছে, সামান্য কিছু টাকা ছিল সেটা লুট করেছে।
সুকান্তর সাউন্ড পাবে, আমার সাউন্ড
আমাদের মহিলা, আমাদের যে ওনার স্ত্রী, আমাদের পার্টিরই মহিলা কর্মী বলে আমি মনে করি, তার সোনার দু সোনার কিছু গয়না ছিল সেটা লুট করেছে। এমনকি কাস্টমাররা যারা জামা কাপড় বানাতে দিয়েছিল তাদের জামা কাপড় পর্যন্ত লুট করে নিয়ে গেছে।
এই অডিও পাচ্ছে না।
এটা চলতে পারে না।
এরা তো যুক্ত নয়, তাহলে এদের ওপর হামলা কেন?
এদের এদের পরিষ্কার উদ্দেশ্য হচ্ছে যে কোনো একটা ঘটনাকে অজুহাত তৈরি করে, অ্যালিবাই তৈরি করে বিজেপির কর্মীদের উপর অত্যাচার করা, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা। এবং এখানেও বেলডাঙ্গা মডেল করার চেষ্টা করা হচ্ছে, কারণ যারা গুন্ডা এসেছিল মাথায় ওই দু চারজন হিন্দু ছিল, বাদবাকি সব মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে এগুলো লুট করা হচ্ছে। নয়াবাজার থেকে মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে লুট করা হচ্ছে হিন্দুদের বাড়ি। অর্থাৎ হিন্দুরা যেন আগামী দিনে ভোট দিতে না যায় সেই ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে বুঝতে পেরেছে তাদের অবস্থা ভালো নয়, সেই জন্য সম্পূর্ণরূপে নগ্নরূপে সাম্প্রদায়িক রাজনীতিতে নেমে গেছে।
তৃণমূল বলছে এটা জন
ব্যবহার করে এগারো সালের আগে যেভাবে সিপিএম নেতাদেরকে খুন করেছিল, আমরা সেইভাবে সেই নীতিতে বিশ্বাস করি না। কিন্তু আমাদের এমন কিছু করতে বাধ্য করবেন না যেটা ভবিষ্যতে আপনাদের জন্য ক্ষতিকারক। চলো, হয়ে গেছে।